ঠিক আছে, স্বপ্ন ছিল, বলছে আমি কোনো বোটিং করিনি।
কি ঠান্ডা লাগছে আমার।
এদিকে বোট, এদিকে ফোয়ারা তুলছে,
ফাউন্টেন।
ও ও এদিকে দেখো, এরকম ডাকো, নাহলে এক্ষুনি ব্যাস আমার।
শেষ করে দিচ্ছি না এক্ষুনি। এটা কোন বার্ড? এটা বলো, এটা কোন বার্ড? হুম,
ওয়াও, এই দেখো। গুড আফটারনুন,
এটা নতুন জামা বাবা।
স্বপ্নের ঠিকানা বন্ধুরা সকলকে স্বাগত। তো দেখো, এই দেখো এখন দিদিভাই এখন কুস্তি করছে। দুপুরবেলা আজকে আমার ছুটি,
আচ্ছা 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 আচ্ছা, বাবা বাবা ঘেমে যাবে বাবা, কাঁদলে ঘেমে যাবি।
ঘেমে যাবি বাবা। আর সেই টাইগার দেখতে যাবে বললি,
যাবি না টাইগার দেখতে যাবি না?
টাইগার এসছে, টাইগার এসছে। আচ্ছা ঠিক আছে, এখন চলো।
ও ও শোনা যাবো না।
আচ্ছা আগে একটু
আচ্ছা ঠিক আছে, যাবো না, যেতে হবে না, যাও। আচ্ছা যেতে হবে না, যেতে হবে না, সবাই শুয়েছে,
তো ঠিক আছে, বাবুকে একটু শান্ত করে, হ্যাঁ সবাই একটু ওই আধ ঘন্টা হবে, আধ ঘন্টা হবে ঘুমিয়েছে, ঠিক আছে, একটু শান্ত করে তারপর আমরা বেরোবো। মোটামুটি দিদিভাই হয়ে গেছে, আমিও একটু ড্রেস করে নেবো, চলো যাওয়া যাক। আজকে আমাদের এখানে যে মানে লোকাল যে চিড়িয়াখানা যেটা বলা হয় বা পার্ক বলা হয়, যাই হোক, সেই ইস্পাত জেনারেল পার্ক, এর আগে আমরা গিয়েছিলাম। তো সেখানে একটা নতুন অতিথি এসছে। নতুন অতিথি বলতে একটা চিতাবাঘ এসছে, যেটা হচ্ছে আমাদের অভ্যর্থনা জানানো অলরেডি হয়ে গেছে। তো সবাই অলরেডি ভিড় করতে শুরু করে দিয়েছে, দেখে আসা হয়ে গেছে। তো অনেকদিন ধরে আমরা যাওয়া যাওয়া করছি, যাওয়া হয়নি। তো আজকে বাবুকে নিয়ে স্কুলের ছুটির দিন, আমার ছুটির দিন, ওর যদিও ছুটির দিন না বাবুর।
ছুটির দিন বলে।
তো চলো যাওয়া যাক, একটু দেখে আসে কেমন কি হয়েছে, চলো। আর নতুনভাবে পার্কটা আমাকে দেখলাম সব নানারকমভাবে বানানো হচ্ছে, চলো একবার কি কি চেঞ্জ হয়েছে একবার দেখা যাবে, চলো।
টয় ট্রেন এখনো চলছে না কেন?
টয়লেট
তাই না?
ওস্তাদ দেখো, ওস্তাদ এখন উঠছে না, এখন তার এখন মার কোলে এখন বসে আছে, ঠিক আছে? সে বাইকেও বসবে না, মার কোলে উঠে বসে আছে দেখো। আর এই যে আমরা রাস্তায় এখন এসে গেছি, তো চলো আর খানিকটা গেলেই এসে যাবে পার্ক, চলো। এই যে ওস্তাদ এখন কোল থেকে নামিনি, এখন এই যে এসে গেছি আমরা,
খেয়ে জলের বদলে মিরিন্ডা খেলে যাওয়া হয়।
জলের বদলে মিনিট ডাকিস। আসো
কেমন একটা ঢেকুর উঠলো বাবা।
ভিডিও না বানাবে
হাঁটবে না, কোলে উঠে উঠে যাবে। তো বদমাশ। ওকে নিয়ে আসাই উচিত না, ওকে আর একদম নিয়ে আসা উচিত নয়। আচ্ছা বদমাসের গোড়া ওটা।
অন্যদিকে জন্য হেঁটে হেঁটে বেরোয় অন্যদিকে, এদের নাটক করছে
ও আজ বদমাশি করছে বেশ।
আর তারপরে দেখো রাস্তা ক্রস করার জন্য যে ওভারব্রিজটা রয়েছে তার উপরে উঠে দিদিভাই কিছু সেলফি তুলে নিল আমরা সবাই।
দেখো এসে গেছি টিকিট কাউন্টারের কাছে, এবার টিকিট কাটা হবে। বাবা বাবা বাবা, বাবার ব্যান উঠে গেছে বাবা। কি হলো? চলো জলদি চলো, জলদি দৌড়ে দৌড়ে চলো, কে আগে ঢুকতে পারে চলো।
চলো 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 চলো, ওরা পিটবে ওখানে,
হ্যাঁ কোলে উঠলেই পিটবে, কোলে উঠলেই পিটবে জানিস তো।
কোলে ঢুকতে দেবে না, কোলে ঢুকতে দেবে না।
চলো
টয় ট্রেন চলবে, টয় ট্রেন। বলো বাবা বলো।
টিকিটটা আবার কি দেখাতে হবে আসার সময়?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো সেই ওখানে না, আর দেখা দেবো না।
টিকিটটা আবার দেখাতে হবে।
ও হ্যাঁ বলো, ওটা কি? ওটা তো একটা হাউস। হ্যাঁ ওটা সে, হ্যাঁ
একটা বছর আগে ত্রিহানকে স্কুল থেকে নিয়ে এসেছিল এখানে পিকনিক করতে, তো ওই রুমটাতে রেখেছিল। ওর এখনো পর্যন্ত মনে আছে, ও সেটাই বলছে ওটা আমার সেকশন।
টাইগার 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 এসে গেছে, টাইগারটা এসে গেছে, টাইগারটা এসে গেছে, টাইগারটা এসে গেছে,
কি মা কি করছে দেখ।
টাইগারটা এসে গেছে। এটা
এটা এটা কোন ফ্লাওয়ার?
কোন ফ্লাওয়ার? ভালো করে বলো।
কি ভালো করে বলো, ভালো করে বলো জোরে।
মেরিগোল্ড।
মেরিগোল্ড, আচ্ছা।
আর এই যে আমাদের জুর যে main gate, Indira Gandhi park zoo, দেখো যে পার্কও বলতে পারো, প্লাস জুও আছে, সমস্ত কিছু এর মধ্যে বিরাজমান, <laughs> যে যেটা বলতে পারো।
যা অন্ধকার হয়ে আছে, 4টার সময় এসো অন্ধকার, 4টার সময় এসে অন্ধকার হয়ে গেছে।
আর এখানে এসে তো বাবুর এই যে দুষ্টুমি শুরু হয়ে গেছে, এবার কোল থেকে একটু নেমে এসে যাক, একটু অব্যাহতি পাওয়া গেছে।
চলো আগে তাহলে টয় ট্রেনটা চলে আসি, চলো
তো তাও এখানে এসে ওর বায়না চলছে কোলে ওঠার জন্য।
টিকিটটা কেটে আসি চলো।
তবে এবার একটু অন্যান্য কিছু দেখছে তো ওই জন্য একটু চেষ্টা করছে এদিক ওদিক যাওয়ার জন্য।
ত্রিহান যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে দৌড়ো। এই চল চল, এই পিকক দেখে আসবো।
তো ওই যে ওদিকে যখন চলে যাচ্ছে ওইদিকে, আর দিভাই আমরা বললাম যে চলো এখন, এর আগেবারে অন্যান্য সব এই যে বার্ডগুলো দেখা হয়নি, তো সেইগুলো দেখার জন্য এই যে চলে এসেছি এখন এই যে পিককের এখানে।
এটা কোন বার্ড বাবা? এটা কোন বার্ড? এটা বলো, এটা কোন বার্ড বলো, বলতে পারবে?
সব সময় তো ওইদিকে যাওয়া হয়, কিন্তু এদিকটা তো আসা হয় না বেশিরভাগ সময়, তখন সন্ধ্যা হয়ে যায়।
এই ন্যাশনাল বার্ড, এটা ন্যাশনাল বার্ড কি?
তো আজকে ওই জন্য পাখিদের এই দিকটা আগে এনেছি বাবুকে।
হ্যাঁ এই দেখ কিছু বলেনি। এই এইখানে একটা দেখ ন্যাশনাল বার্ড, দেখ এটা কি?
আর এই দেখো সব এখানে ময়ূর বাবাজি কী করছে দেখো এখানে।
পিকক এটা। ওই দে পিকক হাঁটছে দেখ।
ন্যাশনাল বার্ড, আবার ন্যাশনাল বার্ড। এইটা কি বার্ড বলতো বাবা? এদিকে
এই দেখ, এই বার্ডটার নাম কি? এই বার্ডটা,
এটা বাবু জানো তো, এটা এটা কি বার্ড? এটা এই উপরে এই কি বার্ড এগুলো?
এগুলো কোন bird?
Parrot.
Parrot, very good. দেখ কতগুলো দেখ ভেতরে, ওই সেদিকে দেখ।
ভেতরে ভেতরে কাঁচের ভিতরে কত
হ্যাঁ কি আছে বলো তো ওই খাঁচাটার মধ্যে? ওই হরিণ, ডিয়ার আছে, ডিয়ার।
তো মাস্ক ডিয়ার, এটা মাস্ক ডিয়ার।
এখন অনেক দূরে ডিয়ার।
এই দেখ ডিয়ার দেখেছিস? বাহ বাহ ত্রিহান,
ধীরে ধীরে, আরামসে আরামসে,
হয়ে গেল।
হো গিয়া।
আর তারপরে তো দেখছো বাবুর <laughs> দুষ্টুমিটা, একবার এখানে যাওয়া একবার ওখানে চড়া, বিভিন্ন সব এখানে যে সমস্ত তোমার মর্নিং ওয়াকের যে সমস্ত জিনিসগুলো লাগানো রয়েছে বা দোলনাগুলো রয়েছে, একবার দোলনায় বসছে একবার ওদিকে খেলছে।
বাবা কে গো, একটা গান কর
তো যাই হোক, বাচ্চাদের আনলে বা এরকম পার্কে আনলে একটু ওদেরই মজা, সঙ্গে আমাদেরও তো একটু ঘোরা হয় বাচ্চাদের দোলাতে।
না,
যাই হোক, তারপরেই দেখো এখন বাবু দেখো, এখন দেখো
এখানে বসে পড়ো।
এখন বাবু এখন একটা চড়তে ব্যস্ত হয়ে গেছে, আর আমি ওকে একটু চড়াচ্ছি। তো যাই হোক, ওকে ছোটোবেলায় একটা এরকম একটা মানে বাবুর একটা ভিডিও করেছিলাম, তো একদম তখন ছোট্ট ছিল তখন, ওইটাই সেই কথা মনে পড়ে যাচ্ছে যে এইটাতে আমরা তখন বাবুর একটা ভিডিও করেছিলাম। আর তারপরে দেখো দিদিভাই বললো ওখানে তুমি বসে যাও, এই জন্য দেখো আমি ওখানে বসে এখন বাবুকে এখন ছোটোবেলা ফিরে পেয়েছি, আমি এখন আর কি বাচ্চা হয়ে গেছি। তো তারপরে এদিকে মোটামুটি চড়তে চড়তে মোটামুটি অনেকটাই টাইম অতিবাহিত হয়ে গেছে।
সিগন্যাল দিচ্ছে, আসো আসো টিকিট কাটো, কিন্তু হ্যাঁ লোক নাই।
তো তারপরে বলা হলো চলো আজকে এবার একটু ট্রেনের দিকে যাওয়া যাক। আর এই যে
আজকে বিকালবেলা আছে বোটিংটা করি চল।
চল টয়ট্রেন চড়ে যাবি না, বোটিং করবি?
টয় ট্রেন তো সবসময়
বোট চড়বি বাবা?
বোটিং করবি না? বোটে চড়বি না? হ্যাঁ বোটেও চড়বো, টয় ট্রেনও করবো, সব করবো, দুনিয়া সব ওর দরকার।
তো বাবুর তো কথা তোমরা শুনলে, বোটেও চড়বে টয় ট্রেনও চড়বে। তো যাই হোক, ট্রেনের দিকে সিগন্যাল দিচ্ছে, সরি এখানে হর্ন দিচ্ছে যে সব আসার জন্য যাত্রীদেরকে, কিন্তু কোনো যাত্রী এখন আসছে না।
দাঁড়া বাবা দাঁড়া, চলে এসছে এখন দেখো।
বুঝতেই পারছো সবে রাউরকেলা স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছে টয় ট্রেন। আর এই দেখো, এই যে পুকুরটা দেখছো, আগে এক সময় এইটা বহুত বড় বড় মাছ ছিল, যখন আমরা এখানে এসেছিলাম তখন দেখেছিলাম সব এখানে মাছের
কি হয়েছে?
আমি বোট চড়বো, ও টয় ট্রেনটা ওদিক থেকে আসবে।
খাবার টাবার দেওয়ার, কিন্তু এখন মনে হয় মাছগুলো আর দেখতে পাই না, সম্ভবত মাছগুলো আর নেই।
আচ্ছা বোট চড়ে ওটা আসবে দেখবো। আচ্ছা
এবং এই যে দেখতে পাচ্ছ পুকুরের পাড় ফাড়গুলো, এগুলো খুব ভালো করে এখন বানানো হয়েছে। তবে তখন এত এইসব কিছু এইগুলো ছিল না, তখন আবার পুকুরে মাছগুলো ছিল। যাই হোক, মাঝে অনেক রকম অনেক কিছু পরিবর্তন হয়েছে। আবার এখন দেখো আরও কত পরিবর্তন হয়েছে।
চলো আমরা উঠি, চলো।
এখন আবার তখনও বোটিংটা যদিও শুরু হয়নি, কিন্তু একটা মনে হয় ছিল সম্ভবত, মনে পড়ছে না অতটা।
ত্রিহান ওখান থেকে গলে যাচ্ছিল, এমন দুষ্টু।
কিন্তু এখন অনেক বোটিং ফোটিংও করে দিয়েছে, নানা রকম রেলিং ফেলিং দিয়ে খুব সুন্দর লাগছে পুকুরের পাড় বলো বা চারিদিকেই বলো।
চলে গেল একটা বোট।
তো তারপরে দেখো আমি এখন চলে এসেছিলাম টিকিট কাটতে। তো যাই বোট নাও 100 টাকা লাগবে। তো কিন্তু আমরা যেহেতু দুজন, সুতরাং আমাদের ছোটো বোট নিতে হবে। তো ওই জন্য আমরা এখন ওয়েট করে দাঁড়িয়ে আছি এখন কখন আমাদের ছোটো বোট আসবে, কারণ সব বড় বড় বোট, সব ছজন করে বসার মতো বোট।
আমাদের টিকিট হয়ে গেছে, এবার আমরা চড়বো।
তো আমাদের তো ওই বড় বোটে হবে না, তো ওই জন্য বললো একটু ওয়েট করে যাও।
ওস্তাদ টয় ট্রেন সবসময় আজকে বোটিং করবো।
তো এই দেখো সব লাইনে দাঁড়িয়ে গেছে সব, যারা সব বড় বোট নিয়েছে।
তো আমাদেরই আর কি অ্যাকচুয়াল আমরা এই লসটা খেলাম, ঠিক আছে।
কিন্তু দোষের মতো সন্ধ্যা হয়ে গেছে।
তুমি ছজন গেলেও সেই 100 টাকা পড়বে, দুজন গেলেও সেই 100 টাকাই পড়বে।
চলবে চলবে, দাঁড়াও।
তো যাই হোক, সে যতই কিছু খরচা হোক, 100 টাকাটা কোনো বড় কথা নয়, আনন্দ পাওয়াটাই এটা বড় কথা, ঠিক আছে।
আমাদের বোট আসবে, তোমাদের আলাদা বোট আছে, আমাদের আসবে দাঁড়াও।
আর বাবু যেহেতু এতদিন পরে একটা ইচ্ছা প্রকাশ করেছে যে বোটিং করবে, তো চলো যাওয়া যাক। আর এই দেখো এখন উঠে পড়েছে সব বাবু, এখন দিদিভাই বাবু উঠছে।
নিয়ে যাবে পাকড়াতে গেছে।
আমি তো আগে চলে এসেছিলাম, আমাকে যে উনি যে বললো যে বোটের কর্মকর্তা যে চালাচ্ছে বলে আপনি আগে চলে যান, তো আমি আগে বসে পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এই যে দেখো আমাকে আবার ওখানে বলে দিল ওরা আগে যে কোনটা কীভাবে যে লিভারটা দিয়েছে, লিভারটা অপোজিট সাইড, হ্যাঁ ঘোরাতে বলে দিল।
চলো প্যাডেল মারো, প্যাডেল মারো। এ
আর সঙ্গে প্যাডেল তো রয়েছে।
এ বাবু কি হাসি।
তো দিদিভাই তো আর বাবুকে নিয়ে প্যাডেল করা সম্ভব না, ও চেষ্টা করছিলো তবুও করার। আমি বললাম না তোমাকে করতে হবে না, কোথায় লেগে টেগে যাবে ছেড়ে দাও, আমি একাই প্যাডেল করছি।
ও এ
তো ওই জন্য এখন আমি একাই প্যাডেল করে চলেছি দেখো।
একজনই প্যাডেল করে নিয়ে
আর বাবু এখন ফুল মস্তি, ও আবার বলছে যে আমি প্যাডেল করবো, বুঝতে পারছো, মানে ওর তো দুষ্টুমি শেষ নেই।
কোথাও তোমার কোথাও চলো, বাবু ধরতে বাবু ধরতে আমার ধীরে ধীরে হাঁটবো, চলো।
জোরে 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 জোরে
তো যাই হোক, খুব সুন্দর একটা অনন্য অভিজ্ঞতা বলতে পারো একটা। আর দিদিভাই এটা প্রথম চড়ছে বোটিং, তো দেখাই যাক কেমন
ও স্বপ্ন ছিল, বলছে আমি কোনো বোটিং করিনি।
কি ঠান্ডা লাগছে,
কী অভিজ্ঞতা হয় এবং কত আর এইভাবে আমরা ভাসতে ভাসতে যাই, দেখা যাক।
এইদিকে বোটিং, এদিকে ফোয়ারা তুলছে।
আর সন্ধ্যাও অলরেডি হয়ে এসছে, ঠিক মানে এই মুহূর্তে অতটা মজা পাচ্ছি না, তবু দেখা যাক যতটা সম্ভব হয় একটু মজা দেওয়ার, আনন্দ করার যতটুকু
নতুন নাকি নতুন অনুভূতি।
আর আমার হাতে এই যে
করেই নিই। আর এই দেখো আমি এখন বাবু এটা ধরে আছি, লিভারটা ধরে আছি বোটের। আর বাবু ছাড়া দেখছে, দেখেছো? ও বলছে আমি ঘোরাবো, দেখেছো, মানে সব কিছুতে ওর ওস্তাদি, বুঝতে পারছো?
আমরা এখন দাঁড়িয়ে গেছি এখন।
ওই দেখো বলছে আমাকে দাও, আমি চালাবো, দাও।
হুম হুম,
ওই দেখো আবার ও আবার বলে দিচ্ছে বাবা এখান থেকে চলো, ওইদিকে চলো, এই দিক চলো, মানে ও ডিরেকশন দিচ্ছে, আমাকে আবার সেদিকে গাড়ি নিয়ে যেতে হচ্ছে।
বলো বলো বলো।
ওই দেখো, দেখেছো?
তুই ছাড় মাথা, গাড়ি ভেঙে যাবে গাড়ি। হ্যাঁ
আর এই যে আমাদের হচ্ছে বোট নাম্বার 2। আর দেখো আমরা এখন ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি, দেখো একদম পুরো জঙ্গল সাফারির মতো ভেতরে ঢুকে এসেছি, একদম পুরো অন্ধকার নির্জন নদীর মতো লাগছে, দেখো একদম পুরো অন্ধকার অন্ধকার লাগছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢিসু মারো ওটাকে, ঢিসু মারো মানে কি এই বোট নিয়ে ঢিসু মারবো। আমরা এখন জঙ্গল সাফারি যাচ্ছি, দেখো এখন অন্ধকারের মধ্যে ঢুকে যাচ্ছি জঙ্গলে।
আর এই দেখো একটা যেন অন্যরকম অভিজ্ঞতা লাগছিল এখানে।
ও ও এই দেখো, এরকম দেখো, নাহলে এক্ষুনি ব্যাস আমার
শেষ করে দিচ্ছে রে এক্ষুনি।
ওই থাকো। হ্যাঁ, ওই চেপে থাকো, ওই চেপে থাকো।
ঘুরবে
ঘুরতে তো না না, আমি পেছন দিয়ে করি, গাড়ি ঘোরাই। হ্যাঁ দেখো সব দিকে ঘুরবে, ওই দাদা ঘুরে যাবে, গিয়ে ধাক্কা মেরে দেবো দরকার।
ব্যাকে করা যায়।
এই যে আমরা একদম কিনারায় চলে এসেছি, কিনারাতে।
ধাক্কা ধাক্কা ধাক্কা, এ আমার ইচ্ছা, ধাক্কাটা মার। হেবি মজা লাগলো ধাক্কাটাকে,
ধাক্কা খেয়েছে পাড়ে।
সাইডে ধাক্কা খেয়ে হেবি মজা লেগেছে আমার।
টয় ট্রেন উপরে দাঁড়িয়ে আছে আমাদের টয় ট্রেন।
আরে পায়ে লেগে যাবে রে ফোন করে। এটা পা কেন
ওয়াও, এই দেখো,
না সুন্দর
বাহ,
বড় বিরাট
ওকে পিঠে না একেবারে পুরো নাই ভিজে যাচ্ছে ও, এত বদমাস।
মনে হয় পুরো ভিজে যাচ্ছে। এই দেখ, এই দেখ, বোর্ড বোর্ড এইখানে জিয়ানকে রেখে দিয়ে চলে যাই। চলো, ভালো হবে না?
হ্যাঁ
জিয়ান এখানে থাকবি কেন?
দেখেছো,
ওই তো বাচ্চার মা দেখ, দেখে তো নিয়ে আসি দেখ।
ওই দেখো টয় ট্রেন আসছে, এই দেখো টয় ট্রেন আসছে, দেখো। চলো টয় ট্রেন দিকে এগিয়ে যাই আমরা। ওই দেখো টয় ট্রেন আসছে। তারা আমাদের ভিডিও করতে, আমাদের ভিডিও করতে, বুঝেছো?
আর তারপরে দেখো অবশেষে আমাদের বোট জার্নি শেষ হয়েছে। তো দিদিভাই বাবুকে আগে তাড়াতাড়ি ওদেরকে তুলে দিলাম ওপরে, আর এবার আমিও ধীরে ধীরে ওপরে উঠে আসলাম।
চলো চলো,
তো বাবু তো খুব আনন্দ পেয়েছে, খুব মজা হয়েছে ওর, কারণ এটাই হচ্ছে ওর প্রথম বোটিং বলতে পারো বাবুর।
কোথায় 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 যাচ্ছ?
আর এই দেখো এসে দেখো রাত হয়ে গেছে, সেখান থেকে বলছে না এবার আমি পার্কে ঢুকবো। আবার ফের দেখো পার্কে যে সমস্ত রাইডসগুলো আছে সেগুলো তার মধ্যে উঠে চলে এসছে। যদিও এখানে আরও সব বাচ্চারা খেলছিল।
হ্যাঁ সত্যি সত্যি
তো সে দেখো এখানে এসে দেখো এই রাইডসগুলো এখন চড়তে শুরু করেছে।
এই সঙ্গে সঙ্গে চলে এসছে পাগলাটা, আবার নাকি চড়বে।
এবং এই দিকটা না একটু অন্ধকার মতো ছিল, লাইট জ্বলছিল কিন্তু লাইটগুলো অতটা খুব জোরে নয়, স্পষ্ট নয়।
সত্যি সত্যি থাকো, সত্যি সত্যি।
তো বারবার এই দেখো ওই রাইডসটা মানে চড়তে ভীষণ ওর ভালো লাগে। আগে প্রথম প্রথম ভয় পেত, কিন্তু এখন ওর সব ভয় কেটে গেছে, এখন ভয়কে জয় করে নিয়েছে এখন। আর এই যে দেখো, দেখেছো, ও কি মজা।
এ সাইডে সাইডে
তারপরে আবার এই দেখো আর একটা দেখো স্লাইড করছে দেখো এখানে। ও বলছি এটা পারবি না পারবি না, তাও এখানে এসে দেখো তাও ওই অত বড় একটা স্লাইডিং থেকে চলে আসলো।
কিরম তাড়াতাড়ি আসলো দেখ।
আবার এখানে দেখো একটা সেই যেটা তোমার ক্লাইম্বিং করছে এখানে দেখো। তো বলছি পারবি না, না আমি করবো।
বাস হো গয়া, চলো
তো যাই হোক এই সমস্ত রাইডসগুলো চড়ে একটু মজা নিয়ে এবারে বলি চলো বাড়ির দিকে যাব, কিন্তু না দিদিভাই বললো যে না আমাদের এখনও একটা জিনিস বাকি রয়েছে।
এবেলা ওবেলা চড়বে।
তো চলো কি বাকি রয়েছে সেটা তোমাদের দেখাবো। এই দেখো আরও একবার বাবু দেখো চড়তে আরম্ভ করে, দেখেছো।
Gymnast gymnast. তো আমাদের ওদিককার পর্ব কমপ্লিট।
জানে না এরা।
এইদিকে চলো এবার, এই যে
ঠান্ডার সময় নো কম্প্রোমাইজ, স্টাইল মারার জন্য আমি করি না,
ফাউন্টেন ডান্স আছে, চলো।
জিভ বেরিয়ে যাবে আমার।
দেখেছো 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 দেখেছো? দাঁড়াও ফোনটা দাঁড়াও, আমি আসছি।
দৌড়েছে পাগল একটা, দেখবে ও।
এই এই ওই ওইদিকে দেখ কি দেখাচ্ছে দেখ। বলো বলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ যেটার প্রতীক্ষা ছিল আমাদের, সেই মিউজিক্যাল ফাউন্টেন। দেখো কত সুন্দর লাগছে, আর সঙ্গে তো রং বেরঙের যে আলোগুলো খেলা চলছে এখানে, মানে অসাধারণ, জাস্ট বলে বোঝানো যাবে না।
হুম,
হ্যাঁ, আর এই দেখো এখানে ওস্তাদ দেখো, ও তো দেখার নাম নেই, শুধু দৌড়াচ্ছে এখানে। দেখো বড় ঘাসের ফিল্ড পেয়েছে একদম পুরো, তার উপর দৌড়াচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর লাগছে, ওকে বারবার বলছি, ও শুধু শুনছে আর মাঝে মাঝে চিল্লাচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর লাগছিলো এবং প্রত্যেকটা গানের সাথে এভাবে আরও তো আমি পুরো গানগুলো দিতে পারলাম না কপিরাইটের ভয়ে, কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখে, যেটা আমাদের মন ভরে গেছিলো।
ওই তো ওইখানে দেখ ভালো করে। ওই দেখ কি আছে দেখ, কি হলো?
তো তারপরে দেখো আমাদের মোটামুটি ফোয়ারা ডান্স ওটাও কমপ্লিট করে দিলাম। আর তারপরে বাবু আসার সময় দেখো এই সমস্ত যে তিনটে টাইগারের স্ট্যাচু রয়েছে, দেখো তারা যেরকমভাবে স্ট্যাচু হয়ে রয়েছে ও ঠিক সেইভাবে দেখো অ্যাক্ট করছে, দেখেছো একদম পুরো তাদের হাতে হাত রেখে কেমনভাবে আছে আবার দেখাচ্ছে আবার, বুঝতে পারছো?
ঠিক আছে টাকা,
এত দুষ্টু, এত দুষ্টু, মানে ভাবা যায় না।
আমার দিকে তাকা।
ওকে বলছি ভয় লাগবে পালিয়ে আয়, টাইগার খেয়ে নেবেন না, ও তো জেনে গেছে যে না, এই দেখেছো সেও হাত তুলে আছে, ও দেখো সেরকমভাবে অ্যাক্ট করছে, দেখেছো পুরো ওস্তাদ।
চোখগুলো জ্বলছে।
তো যাই হোক, এরকমভাবে দুষ্টু মিষ্টিভাবে সারাটাক্ষণ আজকে আমাদের পার্ক জার্নিটা কেটে গেল।
বাহ সুন্দর হয়েছে।
তারপরে আসার সময় দেখো দিদিভাই আবার ওর প্রিয় ফুচকা একটা দোকানে খেলো, বললো না ওখানে খেয়ে হয়নি, আবার আরেকটা দোকানে খেলো।
লোক পিটে গেল।
আর তারপরে এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে এখন রওনা দিয়ে নিয়েছি। তো আজকের আমাদের এই ছোট্ট ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।
এই মুখ পুরো ঠান্ডা হয়ে গেছে।